বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দারুণ দুটো শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো লাউ শাক। লাউ শাক মাছের ঝোল, চচ্চড়ি কিংবা ডাল দিয়ে যেভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। লাউ শাক ডাল দিয়ে চচ্চড়ি বানাবো, তার সঙ্গে থাকবে লাউ শাকের কচি কচি পাতা, কালো জিরে রসুন দিয়ে বাটা করব। এই কালো জিরে দিয়ে লাউ শাক বাটা আর লাউ শাক ডাল দিয়ে চচ্চড়ি, দুটো রেসিপি করব। কেমন লাগে আপনারা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। কচি কচি লাউ শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিছু লাউ ডাঁটাও নিয়েছি, কিছু পাতাও নিয়েছি। এই দেখুন, বাটা করার জন্য এই কচি কচি লাউ পাতা কুচিয়ে নিয়েছি একটু মিহি মিহি করে, তাহলে ভাজাটা তাড়াতাড়ি, বাটাটা সুন্দর হবে। বানাবো ডাল দিয়ে, হাতে আগে মাখবো, সব কিছু দিয়ে সুন্দর করে ডাল দিয়ে লাউ শাকটা মাখবো, তারপরে কড়াইতে দিয়ে হালকা করে কষিয়ে লাউ শাক দিয়ে চচ্চড়িটা বানাবো। আপনারা দেখুন কিভাবে ডাল দিয়ে লাউ শাকটা চচ্চড়ি বানাই। একটু অন্যরকম রান্না, কিন্তু খেতে বেশ ভালো লাগে। মুসুরির ডাল পরিষ্কার করে ধুয়ে রেখেছি, দিয়ে দেবো শাকের উপরে। আপনারা তো বাড়িতে লাউ শাক খান, এইভাবে একবার আমি যেভাবে বানাচ্ছি হাতে মেখে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। এখানে আছে আদা রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দেবো লবণ। লাউ শাক একটু নুনা হয়, ওই জন্য লবণটা একটু কম দেবো। আর দেবো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, দেবো চিনি, একবারে দিয়ে দিচ্ছি চিনিটা একটু বেশি করে। এখন দেবো সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটা কিছুক্ষণ রাখবো। এটা এখন 10 মিনিট থাকবে। তবে লাউ শাকটা যে বাটা করবো, লাউ শাক বাটাটা রেডি করবো। ফোড়নে দেবো কালো জিরে। লাউ শাক বাটা করলে ফোড়নে অবশ্যই কালো জিরে দেবেন, কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন, তবে লাউ শাকটা বাটা করলে খেতে বেশ ভালো লাগে। ওটা ভাজা হয়ে গেছে, কিছু রসুন, কিছু মানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পেঁয়াজ। এখন খুব ভালো করে এটা একটু ভাজা ভাজা করে নিয়ে লাউ শাকগুলো দেবো। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন হালকা করে ভেজে নিয়েছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দেবো। দেবো সামান্য লবণ। লাউ শাক একটু নোনা হয়, ওই জন্য লাউ শাক আপনারা রান্না করুন আর বাটা করুন, লবণ পরিমাণটা একটু সবসময় একটু কম দিতে হবে। লাগলে একটু পরে দেওয়া যাবে চেক করে, কিন্তু প্রথমে যদি লবণটা বেশি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খাবারটাই পুরো নষ্ট হবে। জন্য সবসময় লাউ শাক রান্না করতে গেলে লবণটা কম দিতে হয়। লাউ শাক, কুমড়ো শাক একটু নোনা হয়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর শাকের মধ্যে হলুদ বেশি দিলেও অসুবিধা নাই, না দিলেও অসুবিধা নেই। শাক তো এমনি সবুজ, ওই জন্য সামান্য পরিমাণে আমি হলুদ দিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে একটু ভেজে নিয়ে শাকটা দেবো। খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কুচানো লাউ শাকগুলো দিয়ে দেবো। এই দেখুন, সব কিছু খুব ভালো করে বাটার জন্য ঠিক এইভাবে একটু ভেজে নিতে হবে। এখন পরিষ্কার করে পরিষ্কার করে কুচানো লাউ শাক, লাউ শাকটা পুরো আঁচ কমিয়ে খুব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। লাউ শাকটা বাটার জন্য পুরো রেডি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। যে কোনো বাটার সঙ্গে সামান্য চিনি দিলে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে, খেতে বেশ ভালো লাগে। এই দেখুন, লাউ শাক পুরো বাটার জন্য পুরো রেডি। এখন নামিয়ে নেব। এখন চচ্চড়িটা বসাবো। এই শাক ভাজা কড়াইতে দিয়ে দেবো তেল। গরম হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি 5 ফোড়ন, আর দেবো কিছুটা থেতো করা রসুন। যে কোনো শাকে একটু রসুন দিলে খেতে বেশ ভালো লাগে। রসুনটা একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। রসুনের কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এখন হাতে মেখে রেখেছিলাম লাউ শাকটা সব কিছু দিয়ে ডাল টাল, এখন এই তেলের উপরে দিয়ে দেবো। সুন্দর এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো এখন সব কিছু। এখন খুব ভালো করে মিশিয়ে নেবো। এর মধ্যে আমি কিছুই দেবো না, কারণ হাতে যখন মেখেছি সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু হালকা কষিয়ে নিয়ে পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। আমাদের ডাল চচ্চড়িটা অনেক সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, ঘেটে ঘুটে দিয়ে নামিয়ে নেবো। লাউ শাকগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। বেশ কালারফুল লাগছে শাকটা, রান্না করলে আরও দেখতে ভালো লাগবে। পরিমাণ মতন জল, ব্যাস এতটাই আমি জল দিয়েছি। আর একবারে ডাঁটা ডাল সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, পুরো মাখো মাখো হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর মাখো মাখো হয়েছে। আমি একটু ঘেটে ঘুটিয়ে দিয়েছি, আর একটু ঘেটে ঘুটিয়ে দেবো। কালারটাও দারুণ এসছে। আর ডাঁটাগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইরকমই মাখো মাখো নামিয়ে নেবো।
ডাল দিয়ে হাতে মেখে লাউ শাক চচ্চড়ি, এদিকে লাউ শাকের পাতা বাটা, দুটো রেসিপি হয়ে গেছে। দেখুন লাউ শাক চচ্চড়িটা কত সুন্দর মাখো মাখো হয়েছে। দেখুন গরম গরম ভাতে বেশ খেতে ভালো লাগবে। আর এখানে আছে লাউ শাক বাটা। তা আমি এখন একটু খাবো। আমার ডাল শাক খেতে ভীষণই ভালো লাগে, মানে ডাল দিয়ে শাক চচ্চড়ি। ডাটা দেখে নিলাম, নিজেই রান্না করলাম, আজকে নিজেই খেয়ে বলছি কেমন হয়েছে। প্রথমে একটু ডাল নিয়ে নিয়েছি। সত্যি বন্ধুরা, হাতে মেখে যে ডাল শাক চচ্চড়িটা বানিয়েছি, মানে কড়াইতে বানালে যেমন লাগে তার থেকে কিন্তু বেশ খেতে ভালো লাগবে। এখন একটা ডাটা খাবো। ডাটা খেতে গেলে কিন্তু হাত লাগাতেই হবে। ডাটাগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগছে, মিষ্টি মিষ্টি। তো সত্যি ডালটা মানে লাউ শাক দিয়ে ডাল চচ্চড়িটা খেতে খুব ভালো হয়েছে। আপনারাও এইভাবে শীতে কচি কচি লাউ শাক কিনে এভাবে ডাল দিয়ে হাতে মেখে যেভাবে আমি বানালাম বানিয়ে খেয়ে দেখবেন। আমরা সাধারণত তো কড়াইতেই রান্না করি, কিন্তু এইভাবে হাতে মেখে একবার খেয়ে দেখবেন। এটা শুধু লাউ শাক না, এটা কপির ডাঁটা, কুমড়ো শাক, এইভাবে বানালে কিন্তু একটু অন্যরকম স্বাদ হয়েছে, খেতে বেশ ভালো লাগে। এমনি তো রসুন পেঁয়াজ, মানে রসুনটা দেওয়া হয় শাকে, কিন্তু পেঁয়াজ আদা বাটা দেওয়া হয় না। তাই আমি আদা রসুন পেঁয়াজ সবটাই দিয়েছি, খেতে একটু অন্যরকম স্বাদ হয়েছে, বেশ ভালো লাগছে। আজকে দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন রান্না দেখার জন্য অবশ্যই পাশে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।